আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Nasira চলে আসলাম তোমাদের সাথে একটা নতুন মিনি ভ্লগ নিয়ে। প্রত্যেক দিনের মতো আজকেও আমরা ক্যাম্পাসে যাই, আর ওখানে গিয়ে চা খেতে গিয়ে আমাদের একটা প্ল্যান হয়, আমরা করব পিকনিক। আর পিকনিকটা হবে কালকে। আর আমাকে আর প্রীতিকে তৃপ্তিদি তো আজ থেকে থাকতে বলেছিল ওদের বাড়িতে, কারণ তৃপ্তিদির বাড়িতে কেউ ছিল না। আর এতটা পরিমাণে জোর করেছিল যে আমরাও না করতে পারিনি। তাই তাড়াতাড়ি করে আমি আর প্রীতি চলে এসেছিলাম তৃপ্তিদির বাড়িতে। আর সানি ভাইকেও বলেছিল, কারণ আমি আর প্রীতি এসেছি রাত্রে খাওয়ার জন্য, সানি ভাইকেও ইনভাইট করেছিল, তাই সানি ভাইও চলে এসেছিলো। আর এখানে এসে সানি ভাই তো হাতে হাতে অনেক কাজ করে দিচ্ছিলো, আলুগুলোও কেটে নিচ্ছিলো। আর আমাকে আর প্রীতিকে তো হাত দিতেই দিচ্ছিলো না কোনো কাজে, কারণ আমরা প্রথমবার এসেছি দিদির বাড়িতে। তারপর এখানে দেখি দিদি আমাদের জন্য ঠান্ডা ঠান্ডা জুস বানাচ্ছে। তারপর ওই জুসটা খেয়ে দেখি, আমার রিয়াকশান দেখে তোমরা বুঝতেই পারবে অনেকটা পরিমাণে সুন্দর হয়েছিল খেতে। আর আমি এটা তো ফার্স্ট টাইম খাচ্ছি। আর এখানে আমি প্রীতিকে জিজ্ঞেস করাতে প্রীতিও বলে অনেকটা সুন্দর হয়েছে, ভাইকেও জিজ্ঞেস করাতে ভাইও বলে অনেকটা পরিমাণে সুন্দর হয়েছে। তারপর আমি আর বেশি দেরি না করে চটপট সব জুসটা খেয়ে নিই। আর খেতে খেতে দেখি এখানে দাদা অনেকটা কাজ করছে, দাদা দিদি দুজন মিলে অনেক কাজ করছে, আমাদেরকে তো কিছু করতেই দিচ্ছে না। তারপর কিছুক্ষণ কাজ করা হয়ে গেলে এখানের দিকে অনেকক্ষণ ধরে কালো কালো করে একজনকে ডাকছে, আমি তো বুঝতেই পারি না ফার্স্টে। তারপর দেখি এখানে দিদি এই বাচ্চাগুলোকে ডাকছে, কারণ দিদি এদেরকে অনেকটা ভালোবাসে, তাই খাবার দেওয়ার জন্য রাত্রেবেলা ডাকছিল। আর ওদেরকে খাওয়ানো হয়ে গেলে আমরা ভিতরে আসতেই আমাদেরকেও ভাতটা বেড়ে দিচ্ছিল, কারণ রান্না পুরোপুরি কমপ্লিট হয়ে গেছিলো। এখানে ছিল ডাল, ডিম, আলু পোস্ত, অনেকটা সুন্দর হয়েছিল খেতে। আর সত্যি কথা বলতে দিদির হাতে রান্না তো অনেকটা সুন্দর হয়, অনেক অনেক সুন্দর হয়। আর খেতে খেতে দেখি আমার পায়ের কাছে এসে এই মানুষটা কি করছে। তারপর দেখি দিদি একে খাবার খাওয়াচ্ছে পুচকু সোনাকে, অনেকটা আদরের, অনেকটা কিউট ও, কি বলবো। তারপর আমরা আর বেশি দেরি না করে আমরাও বসে যাই খেতে। আর অনেকটা পরিমাণের মনে মনে আনন্দ হচ্ছে, কারণ কালকে সবাই আসবে, সবাই মিলে আমরা পিকনিক করব। কালকে তো অনেকটা পরিমাণের মজা হতে চলেছে। আর আমরা খেতে খেতে তো অনেক মজা করছিলাম। আর আমি আর প্রীতি যেখানে আছি এখানে মজা হবে না, এটা তো কোনোদিনও হতেই পারে না। দুজন মিলে মারপিট করতে করতে অবশ্য খেয়েও নিলাম। আর কালকের ভিডিওতে তো অবশ্যই তোমরা দেখবে আমার। আর রাত্রে দেখো পুরো পৌনে একটা বাজতে চলেছে, আর আমরা তিনজন মিলে বসে বসে গল্প করছি, কারণ তিনজন মিলে কালকে এটাই গল্প করছি যে অনেকে আসবে, অনেক মজা হবে। আর তিনজন আছে গল্প হবে না, ঘুম তো আসছিলোই না, অনেক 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 মজা করছিলাম আমরা। আর দিদির শরীর খারাপ, জ্বর ঠান্ডা লেগেছে, তবুও দিদি গল্প করতে ছাড়ছে না, কারণ আমরা এসেছি আর গল্প করবে না এটা তো হতেই পারে না। চলো, আমার ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। আর এরকম মিনি ভ্লগ দেখতে থাকলে অবশ্যই কমেন্ট করো। টাটা।